আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে দেখব যে কিভাবে আমরা ডিডোস অ্যাটাকের মাধ্যমে যে কোনো ওয়েবসাইট ডাউন করতে পারি। তো ভিডিওর প্রথমে একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, এখানে আপনারা যেহেতু আমরা বাংলাদেশে কাজ করতেছি এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মিশন নিয়ে কাজ করব, তো বাংলাদেশের কোনো গভর্নমেন্ট সাইটে আপনারা এটা ট্রাই করবেন না ভুলেও, তাহলে কিন্তু আপনার আইপি ট্র্যাক করে আপনার উপর বিপদ আসতে পারে। তো ওয়ার্নিংটা প্রথমে দিয়ে দিলাম। তো আমরা দেখবো যে কিভাবে এই টুলসটা ব্যবহার করে আমরা এই ডিডোসটা ব্যবহার করে একটা ওয়েবসাইট ডাউন করা যায়। তো এখানে আপনারা টারমাক্সের বেসিক সেটআপ যেটা আছে, অবশ্যই বেসিক সেটআপটা আপনারা দিয়ে রাখবেন। বেসিক সেটআপ কিভাবে দিতে হয় এটা নিয়ে কিন্তু ভিডিও অলরেডি দিয়ে দিছি, আপনারা চেক করে নেবেন, ভিডিও দিয়ে দিচ্ছি। তো এরপর কি করতে হবে, এই যে এই কমান্ডগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে কোনটা কি আমি বলে দিচ্ছি এক এক করে। তো এখানে আমি অ্যাটাক দিব আমার সাইটের উপরে। এখানে এই যে ওয়েবসাইট এটা দেখতেছেন চেক ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটটা checkhost.net, এখান থেকে আপনার ওয়েবসাইটের অবস্থা, মানে যে কোনো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে এখানে সেই ওয়েবসাইটটা কি অবস্থায় আছে, কোন কোন দেশে এটা চলতেছে না চলতেছে ইত্যাদি আপনারা কিন্তু ইনফো বের করতে পারবেন। তো আমার নেটের খুব সমস্যা, তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে, আমি আবারও ট্রাই করতেছি। নেটওয়ার্ক প্রবলেম, অনেকটাই নেটওয়ার্ক প্রবলেম, আর এদিকে মেসেজ দিতেছে সমানে। তো যাই হোক, এটা একটু রিলোড দিয়ে দেখি কি হয়। তো এখানে দেখেন চলে আসছে, এখানে techgurualamin.xyz যেটা দেখতেছেন এটা আমারই ওয়েবসাইট। আমি বাইরের কোনো ওয়েবসাইটের উপরে অ্যাটাক দিতেছি না, আমার পার্সোনাল প্রপার্টি এতে অ্যাটাক দিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে কাজ করে এটা। তো আমি একা অ্যাটাক দিব, তারপরেও এটা কাজ করবে, অনেক ক্ষেত্রে কাজ নাও করতে পারে। তো এখানে দেখেন সবগুলো কান্ট্রিতে কিন্তু আমার যে সাইটটা ওকে আছে, মানে সবগুলো কান্ট্রিতে আমার ওয়েবসাইটটা এখন শো করতেছে, আর বাংলাদেশের তো শো করতেছে, এখানে বাংলাদেশের এ নাই তো বাংলাদেশে শো করতেছে। তো আমি এখন আমাদের ওয়েবসাইটের উপরেই অ্যাটাক দিব এবং আপনাদের দেখাবো যে সাইটটা আসলে ডাউন হয় কিনা। তো এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা টুলস, এটা অবশ্যই কাজ করবে। আর একসাথে কোনো ওয়েবসাইটের উপর যদি 5-10 জন যদি একটা ওয়েবসাইটের উপর অ্যাটাক দেওয়া হয়, সেই ওয়েবসাইট কিন্তু দীর্ঘ সময়ের জন্য আমরা ডাউন করতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে যেটা দেখতেছেন, এখানে আমাদের যে ওয়েবসাইটের উপর অ্যাটাক দিয়ে দেখাবো। তো এরকম কমান্ড আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওর সাথে পেয়ে যাবেন। তো কি করবেন, গিট কোলন থেকে এই পর্যন্ত শুরু করে এই পর্যন্ত জাস্ট এগুলো কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনাদের টারমাক্সটা তো অবশ্যই টারমাক্সটাকে সেট আপ করে নেবেন। টারমাক্স সেট আপ করতে হয় কিভাবে কিন্তু আমি দেখাই দিচ্ছি। তো অবশ্যই টারমাক্সটা সেট আপ করে রাখবেন। তো টারমাক্স সেট আপ কমপ্লিট হয়ে গেলে মানে পিকেজি আপডেট আপডেট বা এগুলো যেগুলো আছে এগুলো আপনারা সব করে রাখবেন, বারবার করে বলতেছি, নাহলে কিন্তু কাজ করবে না। তো এরপরে এই যে কমান্ডগুলো জাস্ট এখানে কপি করে পেস্ট করে দিয়ে এন্টার করবেন। তো এখানে যেহেতু আমার অনেকগুলো করা আছে এই জন্য আমার তাড়াতাড়ি হয়ে যাবে, আপনাদের একটু দেরি হতে পারে, অবশ্যই সেইটুকু সময় এখানে অপেক্ষা করবেন। তো এখানে দেখেন আমার কিন্তু সবগুলো এ হচ্ছে, এখানে রান হচ্ছে। তো একটু যে কমান্ডগুলো এগুলো রান হয়ে যাওয়ার পরে কিন্তু মেইন কাজ। তো আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এর ভিতরে একটা কথা বলে রাখি, এখানে যে কথাটা আমি আগে বলছি, এখানে এই যে টুলসটা নিয়ে অবশ্যই আপনারা আমরা ধর্মের জন্য আমরা যে কোনো আমরা আমাদের দাবির জন্য টুলসটা ইউজ করবো, কিন্তু আমরা কোনো খারাপ কাজে ইউজ করবো না। এই যদি নিয়তে আপনার এরকম যদি নিয়ত থেকে থাকে অবশ্যই লেফট নেবেন এখান থেকে। তো এরকম যখন আমরা টিবিবি ডিডোস টুলসের ভিতরে ঢুকে যাবে, এখানে LS লিখে দিবেন, ছোট হাতে LS লিখে দিবেন, LS লিখে দিয়ে এখানে জাস্ট এন্টার করবেন। তো LS লিখে এন্টার করার পরে এখানে পাইথন লিখবেন, PYTHON Python লিখে এখানে tbbddos.py একটা আপনারা ইয়ে দেখতে পাবেন, এটা জাস্ট কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, পাইথন tbbddos.py দিয়ে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে একটা ইউজার নেম দিতে বলবে, তো ইউজার নেমটা কি হবে ভালো করে দেখেন না। তো এখানে ইউজার নেমটা হবে টিবিবি আলামিন, এখানে ইউজার নেমটা দিবেন টিবিবি আলামিন দিয়ে এখানে স্পেস টেস্পেস দিবেন না, মানে আমি স্পেস দিলাম যেহেতু শো করতেছিল না এই জন্য। তো এখানে পাসওয়ার্ডটা আপনাদের শো করবে না, এখানে পাসওয়ার্ডটা হাইড থাকবে। আপনি যে আমি এখন যে পাসওয়ার্ডটা দিতেছি এই পাসওয়ার্ডটা আপনারা ব্যাকগ্রাউন্ডে লিখবেন, লিখে এন্টার দিবেন। জাস্ট এখানে লিখবেন যে like you, LIKEYOU, like you, আপনার লেখা শেষ, কিন্তু এখানে শো করতেছে না। এখন আর কোনো জায়গায় স্পেস বা আর কোনো জায়গায় কোনো কিছু লিখবেন, লাইক you লিখে জাস্ট এন্টার দিবেন, টুলের ভিতরে ঢুকে যাবে। তো আশা করি বুঝতে পারছেন।
এখানে হচ্ছে আপনার ইউজার নেমটা টিবিবি আলামিন এবং পাসওয়ার্ডটা হচ্ছে লাইক you, আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আমি পাসওয়ার্ডটা ইউজার লিখে দিব। তো এখানে আসার পরে এখানে আপনারা কীভাবে কি করবেন বুঝতে না পারলে এখানে হেল্প লিখে জাস্ট একটা এন্টার দিবেন। তো এখানে মেইন কাজ হচ্ছে আমাদের লেয়ার 7-এ। তো এখানে লেয়ার 4-এরও কাজ আছে, তো এগুলো এখন দেখাচ্ছি না। তো আপডেটেড টুলস আর আসবে সামনে ইনশাআল্লাহ। তো এখানে কি করবেন, অ্যাটাক দেওয়ার জন্য এখানে লেয়ার 7 যেটা দেখতেছেন এটা কপি করবেন, করে এখানে পেস্ট করে দিয়ে এখানে এন্টার করে দিবেন। তো এরকম ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো এরকম যখন শো করবে তখন এখানে কিন্তু এটা কিন্তু অ্যাটাকের ইন্টারফেস। তো এখানে কি করবেন, এখানে আমি আবারও এখানে লিখে এই যে লেখাটা আমি আপনাদের দিয়ে দিব, এই যে get example.com crash। তো এখানে আপনাদের এটা লিখে দেবো, তারপর HTTP float, দুইটা অ্যাটাক একবারে দিবেন। তো এখানে দুইটা কেন, আপনি অনেকগুলো অ্যাটাক দিতে পারবেন, তো কীভাবে দিবেন আমি দেখা দিচ্ছি। তো প্রথমে আমরা এই যে গেট এক্সাম ক্র্যাশ অ্যাটাকটা দিব। এখানে দুইটা অ্যাটাক মেইনলি ভালো কাজ করে, ক্র্যাশ এবং HTTP float, এই দুইটা। তো এখানে কি করবেন, প্রথমে GAT gate লিখবেন, একটা স্পেস দিবেন, দেওয়ার পরে আপনি যে ওয়েবসাইটে অ্যাটাক দিতে চাচ্ছেন সেই ওয়েবসাইটের লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তো ওয়েবসাইটের লিঙ্ক কোনটা আমি নিয়ে আসছি techgurualamin.xyz, দিয়ে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এখানে যে ক্র্যাশ লেখাটা দেখতেছেন এই ক্র্যাশটা এখানে জাস্ট লিখে দিবেন। তো আমি এটা জাস্ট কপি পেস্ট করে দিচ্ছি, লিখতেছি না। তো এখানে ক্র্যাশ লিখে দিবেন, দিয়ে জাস্ট এন্টার দিবেন, আপনার অ্যাটাকটা কিন্তু শুরু হয়ে যাবে। এখানে অ্যাটাকটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই অ্যাটাকটা চলাকালীন এখান থেকে কি করবেন, ব্যাক বাটনে ক্লিক করে এখানে এই যে বাম সাইড দিয়ে একটা টান দিবেন, বাম সাইড দিয়ে এখান থেকে যদি সমস্যা হয় একটু দুই তিনবার ট্রাই করবেন তাহলে হবে। এখানে বাম সাইড দিয়ে টান দিবেন, দিয়ে এখানে একটা নিউ সেশনে একটা লেখা দেখতে পাবেন, নিউ সেশনে ক্লিক করবেন, করে এখানে আবারও এলএস করবেন। এলএস করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আবারও সেম ভাবে টুলটা রান করবেন, পাইথন, এখানে টিবিবি ডিডোস যেটা দেখতেছেন didos.py দিয়ে এন্টার করবেন, user name TBB Alamin, sorry TBB ALA TBB Alamin এবং পাসওয়ার্ডটা like you LIKEYOU like you দিয়ে এন্টার দিবেন, টুলসের ভিতরে কিন্তু ঢুকে যাবে। তো টুলসের ভিতরে যাওয়ার পরে এখানে কি করবেন, আবারও সেম সিস্টেমে লেয়ার 7-এ যাবেন, হেল্পে দিয়ে লেয়ার 7 যাবেন, বা এভাবে লেয়ার 7 যাওয়ার পরে এখানে যে HTTP float এই যে লেখাটা আমি দিয়ে দিব, HTTP float, এটা HTTP float, এটা আপনার পেস্ট করবেন, করে একটা স্পেস দিবেন, দিয়ে আপনার যে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, দিয়ে এখানে কি করবেন, এখানে 15,000 লিখবেন, 15,000 লিখবেন। 15,000 লেখার পরে এখানে গেট 60, এখানে GAT, তারপর এই যে 60, এখানে 15,000 ঠিক আছে, হ্যাঁ 15,000 গেট 60, ভালো করে দেখেন, লিখে জাস্ট এন্টার দিবেন, এখানে একটা চালু হয়ে যাবে। এটা দুইটা এটা কিন্তু আমি একবারে চালু করছি। তো ওয়েবসাইটটা কিন্তু অলরেডি ডাউনের পথে চলে গেছে, এখন দেখা যাক। তো <coughs> সরি, তো এখন দেখা যাক আমাদের ওয়েবসাইটের অবস্থাটা কি। তো এমনিতে আমার নেটওয়ার্কের অবস্থা খারাপ, তো এই জন্য একটু দেরি হচ্ছে। আচ্ছা, এখানে দেখেন অ্যাটাক কিন্তু চলতেছে। তো আমরা এখন আমাদের যে ওয়েবসাইটে ভিজিটও করতে পারতেছি না, আমার নেটওয়ার্ক প্রবলেম অনেক। তো এটা একটু আপনাদের যদি হাই কনফিগারের আপনার ফোন হয় তাহলে কিন্তু ভালো কাজ করবে। তো এখানে কিন্তু অলরেডি কাজ করার কথা। আসলে নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে আর কি আমার সাইটটা আমি লাইভে দেখাতে পারলাম না। তো এটা টাইমটা চেক করেন 1:45, আজকে দুপুরে অ্যাটাক দিয়েছিলাম এটা। তো ট্রিকবিডি নামক যে ওয়েবসাইটটা আছে এটা কিন্তু ডাউন করছিলাম কিছু সময়ের জন্য, যেহেতু একা একা অ্যাটাক দিছি এটা বেশি সময় থাকবে না, এটাই স্বাভাবিক। তো দেখেন কিছু সময়ের জন্য কিন্তু আমি অ্যাটাক দিয়েছিলাম, তো ক্যামেরা অন করে এখানে দেখাচ্ছি, পরে ভয়েসটা দিচ্ছি। দেখেন ট্রিকবিডি সার্ভার কিন্তু এখানে ডাউন দেখতে পাচ্ছেন, ট্রিকবিডি সার্ভার কিন্তু ডাউন। তো আপনাদেরকে মূল সিস্টেমটা দেখাই দিলাম যে কিভাবে কি করতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। সেই ওয়েবসাইটে গিয়ে ওইখানে আপনার যে ওয়েবসাইটে কাজ করবেন ওই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে জাস্ট এন্টার করলে ওয়েবসাইটের অবস্থা দেখতে পারবেন। তো এখানে মূল বিষয়টা যেহেতু কাজ করা হয় মূলত সেটা আপনাদের দেখাই দিলাম। তো আপনাদের যাদের পিসি বা ল্যাপটপ আছে তারা কিন্তু চাইলে আরো ভালোভাবে একটা লিনাক্সে দিতে পারেন, লিনাক্স বা যে কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজে ওরা কিন্তু একটা খুব ভালোভাবে পারফর্ম করতে পারেন ইচ্ছা করলে। তো ওইখানে আরো ভালো কাজ করবে এবং একটা ভালোভাবে পারফরমেন্স করা যাবে। তো যাদের পিসি বা ল্যাপটপ আছে তারা অবশ্যই এই কমান্ডটা পিসি বা ল্যাপটপে ইউজ করবে।
তো টারমাক্স বেশিরভাগই ফোন ইউজার, তো টারমাক্স কীভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দিলাম আজকে ভিডিওতে। তো আশা করি পুরো ভিডিওটা দেখে আশা করি বুঝতে পারছেন যে কীভাবে অ্যাটাকটা মূলত দিতে হয়। তো ওইখানে যে নিউ সেশনে যে ব্যাপারটা, দুইটা উইন্ডোজ খুলে আপনি যখন এক এক অ্যাটাক দিবেন, দুইটা সেশন খুলে অ্যাটাক দিবেন। যদি দেখেন যে একটা সেশনে অফ হয়ে যাচ্ছে, তাহলে একটা সেশনে অন করে একটা সেশনে অ্যাটাক দিবেন। আমরা টিম মিলে যখন অ্যাটাক দিব, আপনাকে যে নির্দেশনা দেওয়া হবে, যেভাবে কাজ করতে বলা হবে সেভাবে কাজ করবেন। ইনশাআল্লাহ আমরা যে কোনো সাইট কিন্তু ডাউন করতে পারবো। তো এখন মিশন যেগুলো দেওয়া হবে, যেভাবে কাজ করতে বলা হবে ইনশাআল্লাহ সেভাবে করবেন এখন থেকে। তো এইভাবে মূলত কাজগুলো করা হয়, এইভাবে কাজগুলো হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।